আগেটাতে গাড়ির লাইন হয়ে যাওয়ার কারণ হচ্ছে ওই দুটো ওভার ওভার সাইজের ট্রেলার ঢুকেছিল, যেটা এই রোডটা পুরোটাই একাই কভার করে নিচ্ছে। এই কারণে গাড়িগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে গেছিলো, কেউ পারাপার হতে পারেনি। বাট সাইড করে কোনো রকমে রাস্তা দিয়েছে। আমার মনে হয় ক্যামেরাটা আপডেট চাইছে। সেভেন্টি ফাইভ স্পিড স্লো करना पड़ेगा, सिंगल रोड थोड़ा डाउन है ना, इसलिए स्पीड बढ़ता है। सिक्सटी हाई सिक्सटी स्पीड। ओए बच्चा बताओ यार, ड्राइविंग के लिए ज़्यादा परेशानी नहीं होना चाहिए। ड्राइविंग के लिए थोड़ा आराम से, प्यार से, और क्या बोलता है वो ट्रैफिक रूल थोड़ा नियम पालन करके। जैसे कोई भी बोर्ड दिखता है तो गाड़ी चलाने का पहले ये जो बोर्ड दिखता है, ये बोर्ड का बारे में जानकारी चाहिए, कौन सा बोर्ड का क्या नाम है और कौन सा बोर्ड में क्या काम है, ये पहले जानना चाहिए। बाद में ट्रैफिक रूल तो पता चल ही जाएगा, बट पहले बोर्ड के बारे में जानना चाहिए। तो मैं बताऊंगा जो मेरे को आता है, मैं जो जितना मेरे को जानकारी है उतना मैं बताऊंगा। जैसे एक दिखता है চৌকা বোর্ড, মানে চতুর্ভুজের যে বোর্ডটা, সেটা হচ্ছে এক ধরনের বোর্ড। আচ্ছা, একটা থাকে ত্রিভুজ, ত্রিভুজের ত্রিকোণ বোর্ড, আর একটা থাকে গোল। তিন ধরনের বোর্ড সাধারণত দেখা যায়। তিন ধরনের বোর্ডের মধ্যে তিনটার কি কাজ এবং তিনটা বোর্ডের কি নাম, সেগুলো জানা খুবই দরকার। প্রথমত বলছি যেটা, এটা হচ্ছে গোল্ড বোর্ড, যেটা গোল বোর্ড দেওয়া থাকে। এই গোল বোর্ডের গোল বোর্ডটার নাম হচ্ছে বাধ্যতামূলক, বাংলায় যেটাকে বলে বাধ্যতামূলক। ওটা গোল বোর্ডে যেটা থাকে সেই নিয়ম কানুনটা ফলো করা মাস্ট, প্রয়োজন, ঠিক আছে? তো এই জন্য ওটাকে বাধ্যতামূলক বোর্ড বলে। যেমন নো পার্কিং থাকে অনেক জায়গায় অনেক রকমভাবে, তারপরে যেমন কোনো জায়গায় ওভারটেক করা চলবে না সেই জায়গায় থাকে, তো অনেক জায়গায় থাকে, এগুলো রাস্তায় সচরাচর দেখতে পাওয়া যায়। এরপর আসছে ত্রিভুজ, যে ত্রিভুজ মানে বোর্ডটা থাকে ত্রিকোণ বোর্ড, সেটা হচ্ছে সতর্কতামূলক, মানে হচ্ছে আগে কোথায় কি আছে সেই সব নিয়ে সতর্কতা করে, ওকে মানে সতর্কতা জারি করে আমাদের, যে আগে টার্নিং আছে বা আগে বাম্পার আছে বা আগে সরু পুল আছে, রাস্তা সংকীর্ণ আছে, এই ধরনের সতর্কতা দেওয়া থাকে। আগে রেলগেট আছে। তো যাই হোক, তাহলে ত্রিভুজ বোর্ড, ত্রিভুজের যে বোর্ডটা, আচ্ছা যাও ভাই তোমরা যাও, আমি একটা জিনিস নিয়ে আলোচনা করছি এখন, এটা ভিডিওটা ছাড়বো এই জন্য। ত্রিভুজের বোর্ডটাও বুঝতে পারলাম মোটামুটি। আচ্ছা, এরপর হচ্ছে যে বোর্ডটা আছে সেটা হচ্ছে চৌকা বোর্ড। তো চৌকা বোর্ডটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদেরকে যেটা দেখায় চৌকা বোর্ডের মধ্যে, সেটা আগে কি আছে, কোন গ্রাম আছে, কি শহর আছে, এই ধরনের বোর্ডের মধ্যে চৌকা বোর্ডটা থাকে। তো সেটাকে সূচনামূলক বলা হয়। সূচনা, সূচিত দিয়া মানে সূচি সূচনা করে যে আগে এই গ্রাম আছে, লেফট সাইডে এই গ্রাম আছে, রাইট সাইডে এই গ্রাম আছে, বা আগে আরও অন্য কিছু আছে। ওটা সূচনার জন্য কেবলমাত্র, যে রাস্তার সূচনা, এই জন্য ওই বোর্ডটাকে বলা হয়।
তো এই হচ্ছে তিন ধরনের মূলত বোর্ড, ঠিক আছে। এরপরে এই এক একটা বোর্ডের উপরে আবার কালারের উপরে, এই যেমন একটা ত্রিভুজ বোর্ড ছিল, সাবধান করছে মানে হাই চড়াই এবং ডাউন, এখানে দেখা গেছে হয়তো আমি তখন লক্ষ্য করিনি। তো এবারে এই প্রত্যেকটা বোর্ডের উপরে আবার কালারের উপরে নির্ভর করে, পজিশন অনুযায়ী সেখানে কালারিংটা থাকে। এই হলো তিন ধরনের বোর্ড। আজকে এই বোর্ড এই পর্যন্তই। আরও বোর্ডের সম্পর্কে বা রাস্তায় আমার যতটুকু জানকারি আছে নেক্সট ভিডিওতে আবার আমি বলবো অবশ্যই। আর না এই পর্যন্ত না, যেহেতু ঘাটিটা ঢুকে আছি তো ঘাটিটা একটু পের করতে পের করতে গল্প হয়ে যাক। বাট ঘাটি পের করতে গেলে গাড়ির আওয়াজ একটু বেশি হবে, কারণ ইঞ্জিনের উপরে প্রেসার পড়ে তো। এই যেমন ত্রিভুজের মধ্যে দিয়েছে, উপরে চড়াই আছে, চড়াইটা পেরালাম। গোল গোল বোর্ডের মধ্যে তিরিশ, তিরিশের স্পিডের উপরে কোনো মতেই যাওয়া চলবে না, সেটা কিন্তু একটা বাধ্যতামূলক। তো অনেক জায়গায় নিয়ম কানুন হয়তো পালন করে না, এই যেমন এই রাস্তাগুলো খতরনাক রাস্তা কিন্তু, কারণ যদিও যদি কোনো গাড়ি এটা ডাউনটা নামছি এটা নেমে যায়। আরে বান্দর ছিল, কিছু তো আনা হয়নি, বিস্কুট বিস্কুট নেই, কলাই ছিল কিন্তু দাঁড়ানো যাবে না। আচ্ছা যাই হোক, ঘাটিটা নেমে যায় তারপরেই কাটবো, কারণ এটা বদরমা ঘাটি, বর্ডারমা ঘাটি, অনেকে অনেক নামে বলে, বাট যার যেটা মনে হয় বলে। গাড়ির সম্পর্কে বা ট্রাফিক সম্পর্কে যতটুকু যা জানকারি আছে সেগুলো এই ভিডিওর মাধ্যমে ধীরে ধীরে আমি দেওয়ার চেষ্টা করব। Right turn and left turn, ঘাটি এরকমই হয়, খতরনাক থোড়া বহুত, খতরনাক নয়, লাইন দিয়ে গাড়িগুলো আছে সব। এই রাস্তায় ওভারটেক কোনো মতেই করা উচিত নয়, তাতে এমার্জেন্সি যেমনই থাক।
স্লো স্লো স্লো, এই গাড়ি আসছে একটা, আর এ চড়াই চড়াই উঠছে তো ওই জন্য প্রচণ্ড স্লো আছে। আমরা ডাউনে নামছি, তো এই জন্য ব্রেক ধরে রাখতে হচ্ছে। এই যে কুকুরের দল আসছে একটা, কোথায় গেছিলো কে জানে। এক দু তিন চার পাঁচ ছয়, ছজন যাচ্ছে এরা, কোথায় যাবে জানা নেই, তবে কোনো একটা আন্দোলন চলছে মনে হচ্ছে ওদের। আর বেশি কিছু বললাম না, ব্যাস যাই হোক। সামনে সামনে কিছু আছে মনে হচ্ছে, কারণ যেটা দেখা যাচ্ছে তিনটে চারটে পাঁচটা পর পর কন্টেনার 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 তো এত স্লো চলে না, ঢালানে তো সেই স্পিডে ছ চাকা আছে না, এই জন্য হয়তো স্লো চলছে নাকি জানি না। ও আচ্ছা, কেউ গাড়ি ঢুকছে, চলো যতটা পারি বাঁয়ে নিচ্ছি, নাও বেরো, যাও যাও ভাই, দাবাকে যাও সব, আরাম আরামসে, টেনশন না লিও। স্লো। ডান দিকটা ক্যামেরাটা সর করে দেখানো যাবে না, কিন্তু অনেকটা নিচে গভীর। ঠিক আছে, এখানে সিঙ্গেল রোডের উপরে ক্যামেরা ইধার উধার করা সম্ভব নয়, রিস্ক হবে। কি আছে, কিছু তো আছে, ব্রেক করে দাঁড়িয়ে যাচ্ছে আগে আগে। কি হলো এর আবার দাঁড়িয়ে পড়ছে কেন? আচ্ছা, এ ওভারটেক করছিল ওই জন্য দাঁড়িয়ে গেছে। এই ট্রেলারটা স্লো চলছে, গাড়িটা ওভারটেক করেছে এই জন্য দাঁড়িয়েছে। আরও অনেক কিছুই থাকে সিস্টেম, যদি তারপরে এবারে গাড়ি চালানোর উপর নির্ভর করে যে যেমনভাবে চালায়। আমরা সচরাচর আমরা আমরা মানে আমি নিজের কথা বলছি, যদি রাস্তার মধ্যে কোনো কিছু প্রবলেম দেখি, সেক্ষেত্রে যদি ছোট প্রবলেম হয়, যেমন হয়তো রাস্তার সাইডে কোনো পাথর আছে বা সরু রাস্তা বা উপরে কোনো দিকে কোনো কিছু সমস্যা থাকে গাড়ি চালানোর জন্য, সেক্ষেত্রে হয়তো ইন্ডিকেটার জ্বালিয়ে দিলাম একটুক্ষণ, মানে যেখান যখন যখন সেখানটা পেরোবো তখন একটা ইন্ডিকেটার জ্বালিয়ে দিলে কি পিছনের গাড়ি সে সতর্ক হয়ে যায় যে ইন্ডিকেটারটা দিয়েছে কিছু তো কারণ আছে। তো রানিং থাকাকালীন এই, আর যখন খুব এমার্জেন্সি দেখা যায় যে হঠাৎ করে বড় কিছু সমস্যা আছে বা কোনো গাড়ি ব্রেকডাউন হয়ে রাস্তায় পড়ে আছে, যেখানে আবার সমস্যা হতে পারে, সেখানে ফোর ইন্ডিকেটার জ্বালাতে হয়। কারণ হচ্ছে চারটা ইন্ডিকেটার যখন জ্বলবে তখন সবাই সতর্কতা অবলম্বন করে, ড্রাইভার যারা অলরেডি ড্রাইভারি করে। তো যদি এই কথাবার্তাগুলো ঠিকঠাক রেকর্ডিং হচ্ছে তো ভিডিওটা অবশ্যই আমি ইউটিউবে দেবো। আর যদি কারো আরও কিছু জানকারি থাকে কমেন্ট করে করলে অবশ্যই আমার যতদূর জানা আছে হান্ড্রেড পারসেন্ট আমি বলবো। আর মোটামুটি জানি, কারণ হচ্ছে অল ইন্ডিয়া চলছি তো, ভারতবর্ষের সমস্ত জায়গায় ঘুরি, তাহলে সমস্ত জায়গার মোটামুটি নিয়মকানুন রুলস ফলো করতে হয়। ফলো না করলে সব জায়গায় তো সমান নয়, কিছু কিছু জায়গায় কিছু বলবে না, এসে ডাইরেক্ট নাম্বার দিয়ে কেস ঠুকে দেবে। ভালো, ফলো না করলে সেখানে ডাইরেক্ট কেস হয়ে যায়, সেটা খারাপ নয়, চালান কেটে যায় অটোমেটিক, সেগুলো খারাপ নয়, ভালো জিনিস। শিক্ষার প্রয়োজন আছে, তার জন্য চালানের প্রয়োজন আছে। কিন্তু চালান বাঁচানোর জন্য থাক, ওইসব নিয়ে আলোচনা করবো না, কারণ হচ্ছে বেঙ্গলে বাড়ি, বেঙ্গলে আমরা চলতে চাই না। মানুষ যথেষ্ট বুঝে কী অবস্থা। এটা হচ্ছে বনদুর্গা মন্দির, নাও এ দাঁড়িয়ে পড়েছে, আমিও ঢুকেছি, নো প্রবলেম, ওকে ওকে। তো আগে গিয়ে দাঁড়াবো একবার। এখানে কিছু আমাদের শপিংয়ের দোকান রয়েছে, যেগুলোতে কী হলো গো এইভাবে পেরোচ্ছ কেন, কিছু হালকা ফুলকা শপিং করার আছে। জাস্ট গাড়ির সকল সাজানোর মোটামুটি জিনিস পাওয়া যায় এখানে। এই যে সামনে মন্দির, বনদুর্গা মায়ের মন্দির। এখানে যে সমস্ত মানুষ পেরিয়ে যায় সকলেই দাঁড়ায় এবং পুজো দেয়, ছোট গাড়ি হোক বা বড় গাড়ি হোক, যার ইচ্ছে যায় আর কি, কোনো বাধ্যতামূলক কিছু নেই। এখানে জামা কাপড় থেকে শুরু করে সমস্ত কিছুই রেখেছে, ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট ডান দিকে সবই রয়েছে, সেসবও আছে। বেশ পনেরো মিনিট পেরিয়ে গেল ভিডিও, আমি এখন রাখি। আর এখানে লেফট সাইডে একটু সাইড করার চেষ্টা করব গাড়িটাকে, জায়গা যথেষ্ট হয়ে যাবে। এইটাও করে নিলাম। পিছনে গিয়ে একটু কিছু নেওয়ার আছে, মন্দির দর্শন করে আসি। তো রাখছি।